আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভাই, আপনি কি গরু অথবা ছাগলের খামার করতে চাচ্ছেন? যদি আপনার জমি থাকে তাহলেই আপনি গরু ছাগলের খামার করবেন। যদি জমি না থাকে তাহলে আপনার খামার করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে মেন যে আপনার যদি জমি না থাকে তাহলে আপনি ঘাস কোথায় রোপণ করবেন? ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। এই ঘাসটা যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। যদি আপনি ঘাসই আপনার জমি না থাকে, ঘাস আপনি কোথায় রোপণ করবেন? যদি ঘাসটা রোপণ করতে না পারেন তাহলে আপনি গরু আপনি ক্রয় করে আপনি গরুকে কি খাওয়াবেন? যদি গরুর ঘাসই আপনি না খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার ভাই খামার করে কোনো ফায়দা হবে না, বরঞ্চ আপনি লসে পড়ে যাবেন। যদি আপনি শুধু দানাদারের উপরে নির্ভর করেন ভাই, তাহলে আপনি কোনোদিন আপনার খামারে আপনি লাভবান হতে পারবেন না। আগে আপনি জমি নির্বাচন করবেন, জমিটা কোথায় জমি আছে, ভালো মানের একটু জমি নির্বাচন করবেন। তারপরে জমিতে আপনি ঘাস আগে রোপণ করবেন, তারপরে আপনার খামারে আপনি গরু তুলবেন। তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি খুব সহজে আপনি পৌঁছাতে পারবেন। এই যে আমি যেই ঘাসের জমিটাতে দাঁড়িয়ে আছি, এখানে দেখেন ঘাস, এত পরিমাণে ঘাস হয়েছে, দেখেন আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ঝোপে দেখেন জমিটার ভিতরে ঘাসগুলো কিন্তু দেখতে পারছেন একেবারে এক সমানে সমান ঘাস। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস আছে, প্রচুর পরিমাণে ঘাস আছে। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ, গারল যেটাই বলেন না কেন, আপনি কিন্তু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না যদি এরকম ঘাস থাকে। দেখেন আমি এই ঘাসের জমিটাকে দেখাচ্ছি আপনাদেরকে, হাত দিয়ে নেড়ে দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু আপনার এখানে আছে। তো ভাই, আপনি যদি গরু ছাগলের খামার করতে চান, আমি আবারও বলছি, আগে আপনার ঘাস চাষ করবেন। আপনি যেই গরু অথবা যেই ছাগল অথবা যেই ভেড়া, মহিষ, গারল যেটাই বলেন না কেন, এই যে আমি যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে, এই ঘাসটা সকল প্রকার গবাদি পশু আপনার এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে।